আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমরা এখানে বিশ কেজি মুরগির মাংসের বিরিয়ানি রান্না করব। কীভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি চার লিটার সয়াবিন তেল মুরগি ভাজার জন্য। এখানে নিয়েছি আমরা বিশ কেজি মুরগির মাংস। মুরগির মাংসতে দিয়েছি দুইশো গ্রাম লবণ। এখন লবণ দিয়ে ভালোভাবে মুরগিটাকে ভালো করে মেখে নেব। যেহেতু পোলট্রি মুরগি সেহেতু তেল। তো দর্শক, আমাদের মুরগি ভাজা শেষ। এভাবে আপনারা মুরগিটা ভালোভাবে ভেজে নেবেন। ভালোভাবে না ভাজলে মুরগিটা গন্ধ করবে। এখন দেবো দুইশো গ্রাম রসুন বাটা। রসুনটা হালকা বাদামি কালার হওয়ার পরে দিব পেঁয়াজ দুই কেজি। পেঁয়াজটা বাদামি কালার করে ভাজবো। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা মশলাটা রেডি করব। আমরা বিশ কেজি মুরগির মাংসের জন্য নিচ্ছি, বিরিয়ানির মাংসের জন্য নিচ্ছি হাফ কেজি আদা বাটা। দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম জিরার গুঁড়া, দিব দুইশো গ্রাম সাদা মরিচ মরিচ গুঁড়া, ছোটো এলাচ পঞ্চাশ গ্রাম দিচ্ছি বড় এলাচ, একশো গ্রাম দিয়ে দিচ্ছি দারচিনি, দুইশো গ্রাম লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন টেস্টিং সল্ট। বিশ কেজি মাংসের জন্য নিয়েছি এক কেজি কাঁচামরিচ। কাঁচামরিচটা এভাবে ভালোভাবে ফেরে নেবেন। পেঁয়াজটা এভাবে ভালোভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে মশলাটা দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিচ্ছি এক কেজি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে পনেরো মিনিট মশলাটা আমরা কষাবো। দিয়ে দিচ্ছি এক কেজি টক দই। বিশ কেজি মাংসের জন্য এক কেজি টক দই দিবেন আপনারা। এক কেজি টক দিয়ে দিচ্ছি হাফ কেজি টমেটো সস। পনেরো মিনিট পরে দিয়ে দিচ্ছি আমরা বিরিয়ানির মশলা দুই প্যাকেট। বিশ কেজি মাংসের জন্য দুই প্যাকেট মশলা দিবেন। পনেরো মিনিট কষানোর পরে মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংস দেওয়ার পনেরো মিনিট পরে পনেরো মিনিট আমরা রান্না করবো মাংসটা। আমাদের মাংসটা রান্না শেষ। রান্নার পরে কালার এটা চলে আসছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন, আপনাদের রান্নাটা আশা করি ভালো হবে। আমরা বিশ কেজি তৈরির জন্য দিয়ে দিচ্ছি দুই কেজি সয়াবিন তেল, দিয়ে দিব এক কেজি বাটার অয়েল। এক কেজি বাটার অয়েল দিয়েছি। এখন দিব পেঁয়াজ। কেজি বিরিয়ানির জন্য দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম জিরা। জিরাটা হালকা ভাজা হওয়ার পরে দিব তেজপাতা। তেজপাতা দিয়েছি পঞ্চাশ গ্রাম। এখন দিয়ে দিব একশো গ্রাম রসুন বাটা। রসুনটা এরকম বাদামি কালার হওয়ার পরে দিব আমরা এক কেজি পেঁয়াজ বিশ কেজি বিরিয়ানির জন্য। পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। বিশ কেজি বিরিয়ানির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দুইশো গ্রাম কিশমিশ, দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম দারচিনি, বিশ গ্রাম সাদা এলাচ, দিয়ে দিচ্ছি হাফ কেজি আদা বাটা, দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম আলু বকরা। বিরিয়ানির জন্য পেঁয়াজটা আপনার এভাবে ভালোভাবে ভাজ, নাহলে পেঁয়াজ বিরিয়ানিটা ভালো লাগবে না। বিশ কেজি বিরিয়ানির জন্য আমরা পানি দিয়ে দিচ্ছি ছয় জগ। পানিটা ভালোভাবে গরম হওয়ার পরে এখন দিয়ে দিব বিরিয়ানির মশলাটা।
এখন দিব এক লিটার দুধ। দুধ দেওয়ার পরে দিয়ে দিব মাংস। মাংস দেওয়ার পরে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিব চাউল। আমাদের চাউল দেওয়া শেষ। আমরা এখন চলে যাব বিশ মিনিটের জন্য দুমে। বিশ মিনিট দুম দেওয়ার পরে দেখবো কী অবস্থা হয়েছে। বিশ মিনিট দুমের পরে আমাদের বিরিয়ানিটা এই কালার চলে আসছে। আর বিশ মিনিটের জন্য দুমে চলে যাব। আমাদের বিরিয়ানিটা এমন সুন্দর ঝরঝরা হয়েছে। আপনাদের বিরিয়ানিটা আশা করি এরকম হবে। এভাবে যদি রান্না করেন আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, সেই মজা হয়েছে ভাই।
আশা করি আপনাদের বিরিয়ানিটাও এমন ভালো হবে যদি এভাবে রান্না করেন। রান্না করার সময় মনোযোগ সহকারে রান্না করবেন।